আইয়ান ওয়ান সিং বাংলা ঠট ঠট টাওয়ার নয়শো বাইপাস লাকসাম কুমিল্লা।
দেখছেন এই বড় ভাই ফার্নিচার মিস্ত্রি ঘরের কাজ করতেছে, দরজা জানালা বানার। আমার বড় ভাই আপন তো ভাই, দেখছেন কিভাবে এত বালা কাটিরে কাটি নষ্ট করি আলাম।
ইয়ে কই ইয়ে না রে করি
আরে আসল জিনিস আছে সাইজ জায়গা কিন্তু কাম লাগাইতে পারে মনিটেশন
হাত নেই
হ্যাঁ,
তো এটা সহজে কেউ হয় না। ওই একজন ফলোয়ার ইয়া
আমার বড় ভাই কিভাবে কাজ করে চান। কারো যদি ঘরটর ভাঙাচুরা ঠিক করার লাগে তো বাইলগে যোগাযোগ করিয়েন, নতুন ঘর বানাইলো বাইলগে যোগাযোগ করিয়েন, ভাই বানাই দিয়ে আইবো। দেখছেন
আর নতুন তো নতুন ইয়ে করতা হাত টালা আলো হাত টানতা
কানে করুন না।
এই ঘরের দেখছেন নি এই দরজা চৌকাঠ বানাই থুই রাখছে, এলো দরজা
এটা জানালা,
না, এটা দরজা, এটা জানালা না,
হ্যাঁ এটা দরজা জানালা কেন এটা জানালা না, এটা বড় জানালা। তুই তো আনিও আনিস যা
ওই হানি ওই ওই না যা ওর হাত যা
এইটাই রোদ বালা আর দেখবি
এই হলো হেল্পার। দেখছেন নি হেল্পার দুইজন, একজন ন হেল্পার
আর ভাইরাল
ভাই কাটে দিতেছে, তারা এটা সাইজ করতে আছে।
আর তুই তো আনি আনছি ওই তোর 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 দাদু তোর তোর হানি দিতে যা বাড়ি তুই হানি আনছিস
কাকা কইছি তো এই ভিডিওর মধ্যে আমার হাইট লাইক হইব। আমি আছি তো এটার মধ্যে আমি
আসলে কিতা বাতিজা করতে আছে, বাতিজা ভিডিওর ভিতরে বেশি ভিউ হইব, লাইক হইব, ইয়ালে বাতিজা আরো কত ভালো করে লই। বাতিজা কিভাবে সাইজ করতে আছে চান। আর ওই রাকিব এত রান্দা দাঁড়াইতে আছে, এত কিন্তু হুদা কামের কাম কিচ্ছু না, হুদা কামে এটা করে রান্দা ও বাড়াইল বাড়াইলে নষ্ট করে দেয় ডারে।
পুরো মিয়া মিথ্যা কথা কন রান্দা না তো বাড়ায়।
তো এই দেশের ফার্নিচারের ঘরের কাম বা ফার্নিচারের কামটা কেমন হয়েছে, কাজের কোয়ালিটিটা কেমন সবাই জানাবেন। ভালো হইলে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, ভালো হইলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার বড় ভাইলে একটু দোয়া করবেন সবাই।
এটা করে এটা করে দেখ।
সবাই ভালো থাকবেন।